রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধ সমাপ্তি হতে যাচ্ছে এই সপ্তাহের মধ্যেই। এরপরে বড় পদক্ষেপ, আমেরিকা রীতিমতো তোড়জোড় শুরু করে দিয়েছে। মিস্টার ট্রাম্প তার দৈনন্দিন কাজ রেখে এখন রীতিমতো দৌড়ঝাঁপ শুরু করেছে, ঝাঁপিয়ে পড়েছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য। আমরা আপনাদেরকে একদিন আগে জানিয়েছিলাম যে আগামী এক থেকে দুই সপ্তাহের মধ্যে রাশিয়া ও ইউক্রেন যুদ্ধ বন্ধ হয়ে যাবে। এরপর ইউরোপের রাষ্ট্রগুলোকে নিয়ে আমেরিকা ইরানের উপর ঝাঁপিয়ে পড়বে। প্রিয় ভাইরা, সে পদক্ষেপ, সে হিসাব দেখুন একটু এগিয়ে গেছে। এখন এটা মনে হচ্ছে যে অতি দ্রুত রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ হতে পারে এবং এই সপ্তাহের মধ্যেই মিস্টার পুতিন ও জেলেনস্কির সাথে বৈঠক হবে। এখন সেখানে সীমানা নির্ধারণ হবে, অর্থাৎ মিস্টার পুতিন কোন কোন জায়গা দখল করে নিবে একই সাথে এবং ইউক্রেন নতুন করে কি সীমানা পাবে তার উপরে ভিত্তি করে জার্মানির চ্যান্সেলর, ইউক্রেনের প্রেসিডেন্ট এবং রাশিয়ার পুতিনের সাথে একটি ত্রিপক্ষীয় একটি মিটিং হবে, বৈঠক হবে। সেই বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত হবে ম্যাপ আদতে কি হবে। রাশিয়া এটাই চায় যে ন্যাটো যাতে কখনোই তার বিরুদ্ধে না যায়, ন্যাটো যাতে কোনো অবস্থায় তাকে শত্রু মনে না করে। এই হিসাব রাশিয়া বাস্তবায়ন করেছে। প্রিয় ভাইরা, এখন প্রশ্ন হলো তাহলে এখানে ইরান কেন আসে? ইরান এই কারণে আসে যে আমেরিকা চায় যে কোনো মূল্যে ইসরায়েলকে সেভ দিতে, আর ইসরায়েলকে সেভ দেওয়া এবং ইসরায়েলের যে গ্রেটার ইসরায়েল তৈরি করা, এক্ষেত্রে সবচেয়ে বড় বাধা এখন ইরান। গ্রেটার ইসরায়েল তৈরি করতে গেলে, অর্থাৎ বৃহৎ আকার একটা ইসরায়েল তৈরি করতে গেলে এখানে যারা বাধা দিবে তাদের মধ্যে লিডার হচ্ছে ইরান। আপনি দেখেন সিরিয়াতে ইরানপন্থী একটি বাহিনী রয়েছে সিরিয়াতে, যারা এখানে আপ্রাণ বাধা দিবে। এরপর আপনার ইরাকে রয়েছে, এরপর আপনি মিশরে রয়েছে, অর্থাৎ পুরো আরব অঞ্চলে এখন ইরানপন্থী একটি বাহিনী রয়েছে। আমরা এটাকে শিয়া গোষ্ঠী বলি, ইরানপন্থী শিয়া গোষ্ঠী। যেমন আপনি গত প্রায় এক বছর ধরে ইসরায়েলি হামলা, এই কথাটি দেখে গুগলে সার্চ দেন, ইসরায়েলি হামলার এক বছর, এই কথাটি দেখে সার্চ দেন, অথবা মধ্যপ্রাচ্য থেকে ইসরায়েলি হামলা, এটাই সবচেয়ে উত্তম হবে যে মধ্যপ্রাচ্য থেকে ইসরায়েল হামলা। আপনি দেখবেন ইরাক থেকে, সিরিয়া থেকে, আপনি দেখবেন ইয়েমেন থেকে, আপনি দেখবেন বিভিন্ন জায়গা থেকে ইসরায়েলে হামলা হয়েছে। কারা করেছে? ইরানপন্থীরা করেছে। এরা কিন্তু ইরান থেকে একটা মিসাইলও যায়নি, সবগুলো মিসাইল ইরানপন্থীরা করেছে। এ কারণে ইরানপন্থী এই সমস্ত যে গোষ্ঠী, এদেরকে ধরা বেশ কঠিন, কারণ এটা যাযাবরের মতো এক জায়গা থেকে আরেক জায়গায় পালিয়ে যায়। রাতের আধারে এরা বের হয়, দিনের বেলা এরা ঘাপটি মেরে বিভিন্ন জায়গায় আশ্রয় নেয়। সিরিয়া অনেক বড় একটা রাষ্ট্র, অনেক বড়।
সিরিয়া ছোটোখাটো কোনো রাষ্ট্র নয়, প্রায় ভারতেরও সমান সিরিয়া, জনসংখ্যা নাই বললেই চলে। সিরিয়ার বিভিন্ন জায়গায় এই ইরানপন্থী শিয়া গোষ্ঠী রয়েছে, যাদেরকে জমের মতো ভয় পায় ইসরায়েল। গত পনেরো দিনে প্রায় দশ বার হামলা হয়েছে। এখন এই গ্রেটার ইসরায়েল তৈরি করতে গেলে এই শিয়াপন্থীরা বড় ধরনের বাধা দিবে। এই বাধাকে বন্ধ করার জন্য কিংবা এদেরকে যে অস্ত্র দেওয়া, কারা দিচ্ছে? অস্ত্র দিচ্ছে ইরান। ইরান অস্ত্র দিচ্ছে। তা অস্ত্র যাতে এদেরকে দিতে না পারে, অর্থাৎ এদের সকল প্রকার রসদ বন্ধ করে দিচ্ছে ইসরায়েল। আর এটা কিভাবে করা হবে? এটা ইরানকে থামিয়ে করা হবে, অর্থাৎ ইরানকে একেবারে নাস্তা নাবুদ করে দেওয়া হবে। এতে করে ইসরায়েলের কিছুটা ক্ষতি হবে, কিছুটা ক্ষতি হবে। অনেক বিশ্লেষক মনে করেন এতে করে ইসরায়েলের অনেক ক্ষতি হবে, কিন্তু ইসরায়েল এখানে পুরো আমেরিকাকে, ন্যাটোভুক্ত রাষ্ট্রগুলোকে সামনে রেখে যুদ্ধটা করবে। আপনি জানেন আমেরিকার পরিচালনা কারা করে? ইসরায়েল করে। ইউরোপের দশটা রাষ্ট্রের পুরো নিয়ন্ত্রণ ইসরায়েলের হাতে। এর মধ্যে Germany, Britain, France, Belgium, Poland, Lithuania, এই রাষ্ট্রগুলোর নিয়ন্ত্রণ কারা করে? কে করতেছে? ইসরায়েল করতেছে। কিভাবে সেটা আপনি হয়তো ভালো করে দেখেন। আগামী কিছুদিনের মধ্যে ইসরায়েল তার গ্রেটার ইসরায়েল তৈরির ক্ষেত্রে সবচেয়ে বড় পদক্ষেপ নেবে, সবচেয়ে বড় পদক্ষেপ নেবে। আর এই পদক্ষেপে যারা বাধা দিচ্ছে, সে বাধাওয়ালাদেরকে শেষ করে দিতে চায় ইসরায়েল। ইসরায়েল এখানে ভিলেনের চরিত্র অভিনয় করতেছে। আর যারা লেস প্যাসেঞ্জার যারা আছে, সান্ডাগুন্ডা, আমেরিকা বলেন, ব্রিটেন বলেন, জার্মানি বলেন, এই রাষ্ট্রগুলো এই রাষ্ট্রগুলো সামনে থেকে তাই যুদ্ধটা করবে। এ কারণে ইসরায়েল এটা চায় যে অতি দ্রুত রাশিয়া ইউক্রেন যুদ্ধটা বন্ধ করতে। আপনি দেখেন মিস্টার পুতিন কখনোই এই যুদ্ধটা বন্ধ করতে চায়নি, কখনোই চায়নি। কিন্তু মিস্টার পুতিনকে বাধ্য করতেছে কে? ইসরায়েল। পুতিনকে বাধ্য করতেছে কে? ইসরায়েল। ব্রিটেন কখনোই এই যুদ্ধটা বন্ধ হোক এটা চায়নি, কারণ এই যুদ্ধের মাধ্যমে সারা বিশ্ব থেকে যে অস্ত্রের আদান প্রদান, অস্ত্র বিক্রি, ব্রিটেনের মোটা অঙ্কের একটা ফায়দা হতো। কিন্তু ব্রিটেনকেও বাধ্য করছে ইসরায়েল। বোঝেন, একটা যুদ্ধ তিনটা বছর রানিং, তিন বছর একটা যুদ্ধ রানিং, বুঝতে পেরেছেন? চারটিখানি বিষয় নয়, তিনটা বছর। ইউরোপের এই সমস্ত ঘটনা কখনোই স্থায়ী হয় না, দীর্ঘস্থায়ী হয় না। কিন্তু এই যুদ্ধটা দীর্ঘস্থায়ী হয়ে গেছে, কারণ ইউরোপের রাষ্ট্রগুলো এটা চেয়েছিল। এখন ইসরায়েলের স্বার্থে এই যুদ্ধটা বন্ধ করতে হবে। আগামী কিছুদিনের মধ্যে দেখবেন ন্যাটোভুক্ত রাষ্ট্রগুলো বিশাল সামরিক মহড়া দিবে, বিশাল। সেটা হয়তো দশ বারো দিনের মধ্যে হতে পারে।
প্রিয় ভাইরা, আমি প্রমাণ দিয়ে কথা বলি, আমার এখানে একটা স্ক্রিনশট আছে, আপনারা চাইলেই স্ক্রিনশটের আলোকে খবরটা যাচাই করতে পারেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন। আমরা ইসলামিক সামরিক শক্তি, ইসলামের যত খুঁটিনাটি বিষয় আছে সবটাই আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ।